আমার ওয়ান থার্টি ফাইভ বাইক নিয়ে আমি উঠে যাচ্ছি। কিরে, ইন্নালিল্লাহ, কে কে? হ্যাঁ,
রাসেল ভাই গাড়তেন বেল জানলো।
ইন্নালিল্লাহ। ভাই আপনি ধরে রাখেন।
ধরে রাখছি না বাস নয়।
ইন্নালিল্লাহ, এই রাস্তা উঠতে হবে, ভয় লাগতেছে। যদিও আমি সিঙ্গেল, আমার বন্ধুরা উঠে গেছে, ওই দেখা যাচ্ছে ওরা উঠতেছে। এই রাস্তাটা নেমে এখান থেকে উঠে ওই যে অনেক খাড়া, অনেক খাড়া, দেখা যাচ্ছে কিনা বা বোঝা যাচ্ছে কিনা আমি জানি না। অলরেডি একজন মনে হয় পড়ে গেছে বাইক নিয়ে বা নেমে যেতে বাধ্য হয়েছে। বিশাল উঁচু, বিশাল উঁচু, অনেক খাড়া। এটা আমাকে উঠতে হবে ধীরে ধীরে। আর আমি, আমি আমার প্রসেসে ওঠার চেষ্টা করব। এরকম খাড়া রাস্তা, স্লো উঠতেছি, স্পিড স্পিডটা বাড়াই দিই, নাহলে স্পিডটা ধরে রাখতে হবে, নাহলে আবার ঝামেলা আছে। ও বিশাল বিশাল। তো সামনের দিকে ঝুঁকে, আরেকটা ট্রিক্স হচ্ছে সামনের দিকে ঝুঁকে পড়া। নেমে গেছে, নেমে গেছেন না? ওরকম কঠিন মনে হয় নাই, দেখে যতটা খারাপ মনে হয়েছে ওরকম না তো, ইজিলি উঠে গেল দুই নম্বরে।
যেখানটা ওই তিনজন মিলে একটু সমস্যা ছিল আর গাড়ি পড়া সমস্যা
আপনি স্পিড ধরে রাখেন নাই, ছেড়ে দিয়েছিলেন মনে হয়,
দুই একটা দুই আর কি এক দুই এক দেওয়ার সময় করে গেলাম।
বুঝছি। সময় পান নাই, বুঝছি। আসেন ভাইজান, তার পিলিয়ন নামাই দিতে বাধ্য হয়েছিল, মূলত ওনার আরপিএমটা ড্রপ করছে। যাই হোক, আমার তেমন সমস্যা হয় নাই যতটা দেখতে লাগছে। আর যদিও আমি সিঙ্গেল, তারপরেও এটা মনে উঠার মতো। আমার ওয়ান থার্টি ফাইভ বাইক নিয়ে আমি উঠে যাচ্ছি। কিরে, ইন্নালিল্লাহ, কে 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 পড়ছে? এফ আমাদের আমাদের গ্রুপে একজন পড়ে গেছে বাইক নিয়ে, মারুফ ভাই। কিন্তু ওনার পিলন কই?
কই পিলিয়ন কই? পিলিয়ন কই? ইন্নালিল্লাহ।
রাশেদ ভাই থেকে বেল টানেন, রাশেদ ভাই ব্যাগ খুলে বেল টানেন, রাশেদ ভাই গাড়িতে বেল জানলো
হ্যাঁ, ইন্নালিল্লাহ। ভাই আপনি ধরে রাখেন,
ধরে রাখছি না বাস নয়
না না, এদিকে সমস্যা নেই।
এটা কি আছে
মানে পড়বেন না ঠিক আছে, কিন্তু তারপরও এটা কেমনে হইলো?
গাড়ি কি ছিল না, গাড়ি দুই গিয়ারে ছিল,
আপনি এই সাইড দিয়ে চালাবেন না, এই খাদে কিনে দিয়ে কেন চালাইতে গেছেন? ইন্নালিল্লাহ।
এখান থেকে এখানে চলে আসছি গাড়ি।
ভাই আপনি ঠিক আছেন তো? কোনো ব্যথা পান নাই তো?
আমি এ সাইড থেকে এ সাইডে চলে আসছি, গাড়ি যখন গিয়ার ছেড়ে দিচ্ছেন। আরপিএম বাড়া বাড়া চালাই বেলাই, কিন্তু আরপিএম না ধরছে।
আমার হেলমেটটা নিয়ে আসেন।
ব্রেক ভাঙা তো। ওই গাড়ি ইয়া করেন, ইয়া করেন, চাবি চাবি অফ করেন।
Wait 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 wait.
পিছনে ব্রেক কাজ করবে না কেন? পিছনে কিছু একটা হয়েছে মনে হয় নাকি? ওই
এটা কিসের?
আচ্ছা গাড়ি আগে তুলেন। হ্যাঁ ওই ইয়া ভেঙে গেছে তো, ফুটব্রেক ভাঙছে থেকে। এটা ছোট কেন? হ্যাঁ এটা পরে ফাটছে আর কি।
আচ্ছা, এটা এখান থেকে এখান থেকে সরছে, এখান থেকে সরছে।
হ্যাঁ সেগুলো বলছি।
এটা কিছু দিয়ে এখানে আটকে দিলে হবে। আচ্ছা আচ্ছা, করবে করবে, ব্রেক করবে। দেন দেন,
করতে পারবেন? পারবে পারবে। ফুল ব্রেক নাই।
এটা দিয়ে লাগে না কি হোক গেরে গেরে আপনি ক্লাস না
গিয়ার গিয়ার কি গিয়ার কি লেখা আছে কোথাও?
এক গেরে নাই, এক গেরে নাই এই জন্য। আচ্ছা এখানে
নামে গিয়ার কমে
আলহামদুলিল্লাহ। সামনে একটু টান দেন। হ্যাঁ, এক গেরে নাই গাড়ি। ইয়া কই এটা কিছু আছে না, কিছু দিলে মেম্বার নিয়ে দেন এই সমস্যা নাই না না
বড় ভাই আগে বাইরে ধরে পাবে।
ইয়া গাড়ি কি লোড না পরে পিছে তো দিয়ে দেখেন।
গাড়ি নো উড়ে গাড়ি সাথে সাথে ভিতর তো মানুষ নামে যাবে তো, এই
আমি তো স্পিড হয়তো হাঁটু কম তুলতে পারলাম।
আর ফাল দিয়ে উঠি নামে গিয়ে দিলে না তোমার তো।
নামে নামে যাবে কি নামে গেলে অন্তত আর নামে তুলে পারবে।
হ্যাঁ টানি ভাইয়া ওরা কি তো দুই দুই গিয়ার উঠে গিয়ে নামে আর কি তো
আয় দুইবার তার দুইবার আবার
টান
নামে যাবো।
কি ডিম পাঁচ চালাই কি চালাই এই সামান্য এই
আরে টুবি টুবি উঠে গিয়ে না না চিম্বুক উঠে গিয়ে টুবি সামনে তো আরো বহুত।
লোডের কি এই স্টিকার তিন স্টিকার স্টিকার।
এই তো।